ভাইয়েরা আসলে বসলে সম্মানিত বরাবরই মক্কা মদিনাই থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ
গাড়িটা ইনশাল্লাহ ইঞ্জিন গিয়ার খুব ভালো আছে, অরিজিনাল ইঞ্জিন গিয়ার, বুঝছেন?
হ্যাঁ
এসি একদম করকরা, নাইনটি সেভেন এর মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি।
নেবেন। হ্যাঁ হ্যাঁ
গাড়িটা মনে হয় ভাই জাপান থেকে যেমন আইছে এইভাবেই আছে, দেখছেন?
এখনই
আজকে ধামাকা অফার, একেবারে মাথা নষ্ট ভাই।
ধামাকা অফার, মাথা নষ্ট। হ্যাঁ probox, probox
এই যে দেখেন probox, টাকা আশি ভাই, এক্স করোলার দামে ভাই Premio বেচতেছি, এক্স করোলার দামে, এক্স করোলার দামে।
Premio, এস করোলা দামে Premio বারো।
জি ভাই, ভাই গাড়ি অরিজিনাল ভাবে আছে, ঠিক আছে?
হ্যাঁ
গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, নিবো আর চালাইবো মাস।
হ্যাঁ
কোনো মায়ের যদি কোনো ভাই পান, আইসা যদি আমারে দেখাইতে পারেন, তাহলে গাড়ি ভাড়া আমি আমি দিব।
হ্যাঁ ফ্রি।
হ্যাঁ, যে যেখান থেকে আসেন ইনশাল্লাহ গাড়ি ভাড়া আমি দেবো।
দাম কত? মক্কা মদিনা কার হাট, মানে নামটাই কিন্তু সম্মানের, আসলেও সম্মান থাকবে, সব সময় সম্মান পাওয়ার জায়গায় হলো মক্কা মদিনা কার হাট। আর আজকে আপনারা কম দামে যারা স্পেশাল কিছু ভালো গাড়ি নিতে চান তাদের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে FARUK VLOGS কিন্তু আপনাদের সামনে হাজির। ইনশাল্লাহ দেখতে থাকুন। আজকে গাড়ি থাকবে দুই লাখ প্লাস থেকে শুরু করে সাত লাখ, আট লাখ, নয় লাখ, দশ লাখ, এবং এক্সিও থাকবে, পাঁচু থাকবে, ফিল্টার থাকবে, Premio থাকবে, জি করোলা থাকবে, Premio করোনা Premio থাকবে, নাইনটি থাকবে, স্পেশাল গাড়ি। ইনশাল্লাহ দেখতে থাকুন এবং নিতে থাকুন আপনার গাড়ি। আসতে হবে নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ডে অবস্থিত মক্কা মদিনা কারহাট। যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, কল করতে যেন ভুলবেন না। ভালো থাকবেন, চলুন ইনশাল্লাহ সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ফারুক ভাই ভালো আছি, ভালো রাখছে। আপনি কেমন আছেন? আর আমাদের দর্শক ভাইরা কেমন আছে আপনার মাধ্যমে জানতে চাই।
আজকে আমরা প্রথমে কোন গাড়িটাতে শুরু করব?
ফারুক ভাই আজকে আমরা ইনশাল্লাহ এই probox গাড়ি দিয়ে শুরু করি।
probox, টাকার মেশিন, হ্যাঁ অরিজিনাল,
probox পনেরোশো সিসির গাড়ি, জি অরিজিনাল, দুই হাজার দুই এর মডেল, সাথে রেজিস্ট্রেশন। গাড়ির ভিতরে কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ অবস্থা, All option auto,
all option auto. হ্যাঁ probox পনেরোশো সিসি অল অপশন অটো, এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি, এটা লক করা অল অপশন অটো। হ্যাঁ দেখুন অল অপশন অটো খুবই ভালো অবস্থায় আছে। আর এটা সিএনজি না এলপিজি করা ভাই?
C N G করা, বিশাল বড় একটা সিএনজি আছে, বোতল আছে ভাই।
সিএনজি। হ্যাঁ অরিজিনাল পনেরোশো সিসির probox কিন্তু অনেক ভাই খুঁজতেছেন, বক্স করা, বিশাল বড় একটা সিএনজির বোতল, প্রত্যেকটা সাইড কিন্তু এরকম ফ্রেশ হবে।
এই দেখ,
হ্যাঁ ইনশাল্লাহ ভালো গাড়ি নিতে চাইলে অবশ্যই আপনারা চলে আসুন আহ মক্কা মদিনা কারহাট, নারায়ণগঞ্জ মাহমুদপুর স্ট্যান্ডে অবস্থিত। সামনে পিছিয়ে গ্লাসও কিন্তু অরিজিনাল। ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই না এ ধরনের?
না না কোনো রকম কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই যে এই যে দেখেন ভাই, এই যে মার্সেলগুলি অরিজিনাল ভাবে আছে।
শুধু নিবে আর চালাবে। হ্যাঁ এই দেখুন অরিজিনাল, অরিজিনাল একবারে ফুল ফ্রেশ, খুব দারুণ একটা গাড়ি, এসি ইঞ্জিন সব কমপ্লিট ভাই।
জি ভাই ইনশাল্লাহ এসি ইঞ্জিন গিয়ার খুব ভালো অবস্থাতে আছে। গাড়ির ভিতরে কোনো রকম কোনো খোলা কাটা মারপিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, চারোটা চাকা এই যে অ্যালোরিং, চাকার অবস্থাও ভালো আছে ইনশাল্লাহ, ছয় মাস আপনি চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম কত রাখছেন
ভাই দাম একেবারে সীমিত করে দিব আজকে ছয় লাখ আশি হাজার টাকা আজকের জন্য ভাই, বিশ হাজার কম, মাত্র ছয় লাখ ষাট হাজার, ছয় লাখ ষাট হাজার।
আজকের জন্য? ছয় লাখ ষাট, ছয় লাখ ষাট। তারপর আসলে কথা বলার,
এরপরেও ভাইয়েরা আসলে বসলে সম্মানিত বরাবরই মক্কা মদিনাই থাকে ইনশাল্লাহ,
হ্যাঁ সম্মানের নামই কিন্তু মক্কা মদিনা কার হাট। দেখুন মক্কা মদিনা কার হাট আসলে সম্মানই থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আমরা কোন গাড়িটা দেখবো?
আসেন দেখেন ভাই, একটা নিশান গাড়ি দেখাই, Nissan suny চারের মডেল, চারের রেজিস্ট্রেশন।
Nissan suny.
দেখেন গাড়িটা ফুললি ফ্রেশ ভাই, কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ, উডেন বেস করা আছে দেখুন, অনেক সুন্দর অল অপশনটা এই গাড়িটা নিতে পারেন Nissan suny. আর গাড়িটা মূলত ভালো অবস্থায় আছে, সিট কভার নতুন ইনস্টল করা, লাইটগুলো তো অরিজিনাল ভাই।
জি ভাই অরিজিনাল পাবে
হ্যাঁ, লাইটগুলো অরিজিনাল, ই এক্স সেলুন। আর এটা তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ সিসি, টায়ার কন্ডিশনও ভালো অবস্থায় আছে।
তেরোশো একত্রিশ। হ্যাঁ
দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ফ্রেশ, ভাঙাচোরা বাটুটা ফাটা নাই। আর এটা মডেল কত হেলাল ভাই?
ফারুক ভাই ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই।
হ্যাঁ, ইঞ্জিন রুম আমরা দেখাই দিই, টু পার্টের হেডলাইট, গ্রিলটা ভালো আছে, লাইটগুলো ভালো অবস্থায় আছে। ইঞ্জিনটা আমরা একটু দেখাই দিই। এই দেখুন অরিজিনাল নিশানের ইঞ্জিন, আর ভিতরটা কিন্তু একেবারে অরিজিনাল, প্রত্যেকটা সাইড একেবারে ফুল ফ্রেশ। ইনশাল্লাহ যারা Nissan suny চয়েস করে না, আমি সে ভাইদের বলবো এই গাড়িটা দেখেন।
ফারুক ভাই Nissan suny চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, গাড়িটা ইনশাল্লাহ ইঞ্জিন গিয়ার খুব ভালো আছে, অরিজিনাল ইঞ্জিন গিয়ার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এসি একদম করকরা।
করকরা,
হ্যাঁ হ্যাঁ, গাড়ির ভিতরে কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল, ঠিক আছে?
শুধু নিবে আর চালাবে, তিন বডি।
টিন বডির গাড়ি, টিন বডি, একদম টিন বডি।
হ্যাঁ হ্যাঁ, দাম কত রাখছেন
ভাই এই গাড়ির দাম আজকে একেবারে শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এই অবাক করা কাজই হয় মক্কা মদিনা কারহাটে।
কার হাটে? হ্যাঁ,
জি ভাই, তো এই গাড়ির দাম আজকে মাত্র পাঁচ লাখ ষাট হাজার, পাঁচ লাখ ষাট না ভাই, ভাই সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ, আজকে সাড়ে পাঁচ
পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ ষাট, সাড়ে পাঁচ লাখ, আজকে সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ টাকা, অনেক সুন্দর একটা গাড়ি ইনশাল্লাহ। তারপরে আমাদের সামনে কিন্তু একটা দারুণ গাড়ি আছে, ক্রিস্টাল ভাই, hundred eleven.
ভাই। hundred eleven ninety সেভেনের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা মনে হয় ভাই জাপান থেকে যেমন আছে এইভাবেই আছে, দেখছেন?
হ্যাঁ, এই রিং গুলো দেখেন অনেক সুন্দর, টায়ার কন্ডিশনও ভালো আছে, বাহিরের হ্যান্ডেল গুলো কিন্তু নিকেল।
এই যে অল অপশন অটো।
দেখুন ভিতরে beige interior, all option auto, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, টিভি ড্যাশবোর্ডের একটা গাড়ি, খুব দারুণ গাড়ি ইনশাল্লাহ। যারা হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল গাড়ি কিনতে চান, আমি সে ভাইদের বলবো এই গাড়িটা দেখেন, একেবারে দেখার মতো একটা গাড়ি, আর দেখলেই কিন্তু আপনাদের এই গাড়িটা চয়েস করবে।
ফারুক ভাই হান্ড্রেড ইলেভেন নাইনটি সেভেনের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, অল অপশন অটো।
হ্যাঁ, ইন্টেরিয়র, হ্যাঁ,
গাড়ির ভিতরে কোনো রকম কোনো খোলাকাটা মারপিট যদি পান, গাড়ি ভাড়া বাইরে দিয়ে দেবো ইনশাল্লাহ, গাড়ি ভাড়া আপ ডাউন, গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে?
অটো ফ্রি ইনশাল্লাহ।
কোনো মাইর দেখাইতে পারবেন, কোনো রকম কোনো কাজ করতে হইব না, নিবেন আর চালাইবেন।
আর কোনো কোনো কাজ কাম তো না, রেডি গাড়ি।
ভাই কাগজ ফেল আছে, যেমনে আছে এমনে, আজকে যেমনে আছে এমনে চার লাখ টাকাও দরকার নাই, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি, যেমনে আছে এমনে তিন লাখ আশি।
হ্যাঁ, দাম কত? তিন লাখ আশি, তিন লাখ আশি। দাম কিন্তু কমে গেছে, নেওয়ার সুযোগ এখনই।
আজকে ধামাকা অফার, একেবারে মাথা নষ্ট ভাই।
ধামাকা অফার, মাথা নষ্ট। হ্যাঁ, probox,
এই যে দেখেন probox, probox গাড়ি ভাইরা দাম শুনলে গাড়ি কিনতে চলে আসবো ইনশাল্লাহ।
টাকার মেশিন, টাকা কামানোর গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ, probox পনেরোশো সিসির গাড়ি, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তেইশ সিরিয়াল, চারের মডেল, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থা আছে।
দেখেন
আমি একটু এই পাশটা ভিতরটা দেখাই। ভিতরটা দেখুন, ভিতরটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ ডাবল একটা গাড়ি, দারুণ গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন। probox যারা নিবেন খুব ভালো মানের গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সিএনজিতে কনভার্সন করা আছে, তেইশ সিরিয়াল, সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে।
এই দেখেন ভাই, এই যে কোনাগুলি দেখেন, প্রত্যেকটা সিলাই ভাই অরিজিনাল ভাবে আছে, ঠিক আছে
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল অবস্থা আছে। দেখুন প্রত্যেকটা সেলাই কিন্তু অরিজিনাল অবস্থা আছে, খুবই ভালো মানের একটা গাড়ি probox অরিজিনাল পনেরোশো। আর এটা মডেল কত?
ফারুক ভাই? চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, ঠিক আছে, পনেরোশো সিসির গাড়ি, টিন বডি গাড়ি, টিন বডি, কোন রকম কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে।
হ্যাঁ তিন বডি, হ্যাঁ
এসি ইঞ্জিন গিয়ার খুব ভালো, ঠিক আছে।
খুব ভালো।
ট্যাক্স টোকেনটা ফেল আছে, আমি করে দিব ভাই।
হ্যাঁ
এই গাড়ির দাম দিছি আমি সাত লাখ বিশ হাজার ভাই, বরাবর সাত সাত লাখ, সাত লাখ ইনশাল্লাহ, সাত লাখ ভাই।
আজকের জন্য কত? সাত লাখ, সাত লাখ। তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে। এই যে ডাক্তার চালিত
এই যে দেখেন নাইনটি কর করা একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হাজারে এক পিস, হাজারে এক পিস, এরকম একটা ভালো নাইনটি কিন্তু হাজারে এক পিস পাবেন।
দেখেন সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল আছে, সিসি পনেরোশো, all auto.
হ্যাঁ আর সিসি পনেরোশো, অরিজিনাল পনেরোশো C C ninety, all option auto. এটা দেখতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। দেখুন এটা কিন্তু অল অপশন অটো, হ্যাঁ side auto plus gear auto, খুবই ভালো। আর হেলাল ভাই এটা পেপারস কমপ্লিট,
হ্যাঁ পেপারস কমপ্লিট ভাই।
পেপারস কমপ্লিট, ডাক্তার চালিত একটা গাড়ি, নাইনটি ওয়ান পয়েন্ট ফাইভ পনেরোশো সিসি। হ্যাঁ এইটা খুব দারুণ একটা গাড়ি, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, অ্যালোরিং, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই।
আমরা একটু ইঞ্জিনটা যদি দেখাই দিই, দেখুন অরিজিনাল পনেরোশো সিসি ইয়াফা ইঞ্জিন, প্রত্যেকটা সাইড কিন্তু এরকম ওভার ফ্রেশ হবে ইনশাল্লাহ, নিতে পারেন। যারা একটা স্পেশাল নাইনটি গাড়ি চাচ্ছেন এই গাড়িটা দেখবেন।
নাইনটি ভাই, পনেরোশো সিসি অল অটো গাড়িটা আপনি দেখতে পারতেছেন যে একদম টানা বডি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ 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 এসি ইঞ্জিন কাগজ কমপ্লিট, কমপ্লিট, এসি কমপ্লিট, কাগজও কমপ্লিট,
গাড়ির ভিতরে কোন একদম কমপ্লিট, কোন রকম গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নেই, একেবারে ফ্রি, নিবে আর চালাবে ইনশাল্লাহ।
কাজ নাই, শুধু নিবে আর চালাবে। দাম কত বলেন
দাম আজকে ভাই আমি কালকে ভিডিও গেছে ভিডিওতে দিছি তিন লাখ টাকা, আজকের জন্য ভাই দশ হাজার কম, দুই লাখ নব্বই।
আজকের জন্য? দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই।
হ্যাঁ দুই লাখ নব্বই।
তারপর আসলে কথা বলার সম্মানই থাকবে, সম্মানই থাকবে।
এরপরে বাইরে আসলে বসলে কিছুটা সম্মানই থাকবে ইনশাল্লাহ বরাবরই।
অনেক দারুণ একটা গাড়ি নাইনটি।
এটা
তারপরে আমাদের কোন গাড়িটা?
ভাই Premio, Premio তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
Premio, Premio রাজকীয় গাড়ি, হ্যাঁ রাজকীয় গাড়ি Premio, এইটা দেখতে পারেন, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটাও কিন্তু দারুণ একটা গাড়ি, আর নিতে পারেন। সাদা ভিতরে বিস্কিট কালার, এটাই কিন্তু অনেক ভাইয়েরই পছন্দের একটা কালার, সাদা ভিতরে বিস্কিট। দেখুন Premio যারা নিবেন তারা এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। আর দামে কিন্তু থাকবে আগের থেকে অনেক অনেক কম। সামনে পিছিয়ে বাম্পার লাগানো, আহ চাকাগুলো ভালো অবস্থায় আছে, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই। দেখুন Premio যারা নেবেন সাদা ভিতরে বিস্কিট কালার, সেই ভাইরা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, অনেক সুন্দর, অনেক ফ্রেশ। আর গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই হেলাল ভাই?
না ভাই ফ্রেশ
হ্যাঁ, এটা মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, তিনের মডেল নয়, রেজিস্ট্রেশন তেইশ সিরিয়াল। ইঞ্জিনটা দেখেন অরিজিনাল বিবিটিআই ইঞ্জিন, অরিজিনাল বিবিটিআই প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ।
ভাই, এই যে মার্সেলটা দেখছেন না, এই তো ফ্রেশ।
হ্যাঁ একেবারে ফ্রেশ। হ্যাঁ Premio,
ফারুক ভাই Premio তিনের মডেল নয় রেজিস্ট্রেশন, গাড়ি কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ
গাড়ির ভিতরে শুধু সামনের গ্লাসটা চেঞ্জ, পিছনের গ্লাসটাও অরিজিনাল, ঠিক আছে, আর কোনো মাইন নাই, কোনো মাইর পাইবেন না ইনশাল্লাহ।
অরিজিনাল। হ্যাঁ দাম কত রাখছেন এটা
ভাই এই গাড়ির দাম দিছিলাম আমি তেরো লাখ টাকা, আজকে বিশ হাজার কম, বারো লাখ আশি, বারো লাখ আশি ভাই।
আজকে? বারো লাখ আশি, বারো লাখ আশি
এক্স করোলার দামে ভাই Premio বেচতেছি, এক্স করোলার দামে, এক্স করোলার দামে।
Premio, এস করোলার দামে Premio বারো লাখ আশি। তারপর আসেন, কথা বলার সব অপশন আছে।
একটা জি করোলা ভাই, জি দুইয়ের মডেল,
জি করলা, জি করলা দেখুন অনেক সুন্দর একটা গাড়ি জি করলা। আর এটা মডেল দুই হাজার দুই, দুই হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
পাঁচের রেজিস্ট্রেশন।
জি করলা যারা নেবেন এইটা দেখেন, এটা খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন। এটাও কিন্তু সাদা ভিতরে বিস্কিট কালার। জি করলা মানে এস করলার হাই গ্রেড, এসি কিন্তু টাচ, নিতে ভুলবেন না জি করলা। আজকে দামে কিন্তু থাকবে একেবারে সস্তায়। দেখুন খুব দারুণ একটা গাড়ি জি করলা, সামনে পিছে বাম্পার লাগানো, টিভি ব্যাক ক্যামেরা লাগানো, প্রত্যেকটা অ্যালোরিং এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। প্রত্যেকটা সাইড কিন্তু এরকম ফ্রেশ ইনশাল্লাহ যারা নিবেন। আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিই, দেখুন ইঞ্জিন রুমটা অরিজিনাল বিবিটিআই ইঞ্জিনের গাড়ি, প্রত্যেকটা সাইড এরকম ফ্রেশ হবে, মার্সেল থেকে শুরু করে যা আছে অরিজিনাল জি করলা।
ফারুক ভাই জি করোলা দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন ভাই, গাড়ি অরিজিনাল ভাবে আছে, ঠিক আছে, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, নিবো আর চালাইবো মাশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ কাগজ এসি ইঞ্জিন
কাগজ ছাব্বিশ ছাব্বিশ পঁচিশে জুলাই পর্যন্ত কপি, পঁচিশে জুলাই আর ছাব্বিশ সাল।
জুলাই পঁচিশ সালের জুলাই আর ছাব্বিশ সাল। এসি ইঞ্জিন কি অবস্থা আছে ভাই?
এসি ইঞ্জিন গিয়ার ভালো আছে গাড়ি মাশাল্লাহ, কোনো রকম কাজ করতে হইব না, নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দাম কত এটা
দাম আজকে নয় লাখ টাকা, আজকের জন্য যান ভাই দশ হাজার কম, আট নব্বই
আজকের জন্য? কত? আট লাখ নব্বই, আট লাখ নব্বই জি করলা, অসাধারণ অসাধারণ ইনশাল্লাহ।
ভাই।
তারপরে অনেক ভাইরে কিন্তু পছন্দের গাড়ি ফিল্টার, এক্স ফিল্টার যারা নেবেন এইটা নিতে পারেন।
ফিল্টার
একটা এক্স ফিল্টার গাড়ি, নিউ শেপ, নিউ শেপের একটা গাড়ি, খুবই দারুণ ইনশাল্লাহ, দেখতে পারেন। গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, সামনে পিছে বাম্পার লাগানো, সিএনজি কনভার্সন করা, প্রত্যেকটা সাইড কিন্তু অরিজিনাল, আর ভিতরে কিন্তু বিস্কিট কালার।
এই দেখেন
জি খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো অবস্থায় আছে। আমি যদি একটু ভিতরটা দেখাই, দেখুন ভিতরটা all option auto, all option auto, খুবই ফ্রেশ এবং ভালো অবস্থায় আছে, দেখতে পারেন। প্রত্যেকটা চাকা এরকম নতুন কোয়ালিটির হবে, খুব দারুণ একটা গাড়ি ফিল্টার। অনেক ভাইরে কিন্তু পছন্দের গাড়ি এক্স ফিল্টার, এই গাড়িটা দেখবেন খুবই ভালো এবং মানসম্মত গাড়ি।
ইঞ্জিন বিবিটি অরিজিনাল, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ দেখুন। আর এটা মডেল কত হেলাল ভাই?
ফারুক ভাই, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এক্স ফিল্ডার নিউ শেপের একটা গাড়ি।
হ্যাঁ, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। হ্যাঁ
গাড়ি কিন্তু সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, সামনের গ্লাসটা একটু ফাটা আছে কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল।
গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই ইনশাল্লাহ।
হ্যাঁ
কোনো মায়ের যদি কোনো ভাই পান, আইসা যদি আমারে দেখাইতে পারেন তাহলে গাড়ি ভাড়া আমি আমি দিব।
হ্যাঁ, ফ্রি।
হ্যাঁ, যে যেখান থেকে আসেন ইনশাল্লাহ গাড়ি ভাড়া আমি দেবো। কোনো মায়ের যদি দেখাইতে পারেন।
দাম কত বলেন?
দাম আজকে একেবারে অবাক করা দাম ভাই, অবাক করা দাম মাত্র এগারো লাখ টাকা।
অবাক করা কত? এগারো লাখ।
যান ভাই, বিশ হাজার কম, বিশ হাজার কম, দশ আশি।
আজকের জন্য কত? বিশ হাজার কম, দশ লাখ আশি, দশ লাখ আশি
এরপরে আসলে বসলে মক্কা মদিনায় চা খাইলে দাম কমবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসেন
তারপরে আমাদের পাচু, Toyota পাচু, ছোট ফ্যামিলির জন্য, বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য পারফেক্ট যোগ্য একটা গাড়ি Toyota পাচু।
ভাই। পাঁচু,
এবং এই গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ। আর হেলাল ভাই, এটা মডেল কত?
আরে চারের মডেল ভাই,
চারের মডেল, চারের মডেল। দেখুন ভিতরটা অনেক ফ্রেশ, এখনো গাড়িটাতে নতুনের গন্ধ কয়। দেখুন খুব দারুণ একটা গাড়ি Toyota পাচু। সামনে পিছনে বাম্পার লাগানো, টিভি, ব্যাক ব্যাক ক্যামেরা লাগানো এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, কালারটাও কিন্তু একেবারে চয়েসফুল কালার। এটা সিএনজি এলপিজি করা ভাই, তেলের গাড়ি।
তেলে আছে ভাই, এক হাজার সিসি তেলের গাড়ি।
হ্যাঁ, এখনো তেলের গাড়ি, তেলেই আছে। দেখুন এইটা নিতে পারেন, রেন শেড ভালো, চাকাগুলা ভালো, অ্যালো রিং, খুব ভালো একটা গাড়ি পাচু। ইনশাল্লাহ যারা নিবেন ছোট গাড়ি, আমি সেই ভাইদের বলবো এই গাড়িটা এসে দেখেন। ছোট গাড়ি হিসাবে এই গাড়িটা কিন্তু অনেক অনেক ভালো অবস্থা আছে।
ফারুক ভাই, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, Toyota পাঁচু, এক হাজার সিসি তেলের গাড়ি।
মডেল কত ভাই? হ্যাঁ, পাচু, তেলের গাড়ি।
গাড়িটা যা আছে সবকিছু অরিজিনাল পাবে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাড়িটা মাইলেজ পাইবেন ইনশাল্লাহ আশা করি পনেরো কিলো, হ্যাঁ তেলে।
পনেরো কিলো লিটারে। হ্যাঁ, দাম কত রাখছেন?
তো ইনশাল্লাহ বাইকের খরচে আপনি গাড়ি চালাইতে পারবেন। যে ভাইরা ছোটখাটো গাড়ি খুঁজতেছেন অফিস আদালতে আসা যাওয়ার জন্য বা বাচ্চাদের স্কুলে নেওয়া আনার জন্য, এই গাড়িটা খুবই পারফেক্ট, ছোট রাস্তা দিয়েও আপনি চালাইতে পারবেন।
হ্যাঁ
তো ফারুক ভাই, এই গাড়ির দাম দিয়েছিলাম আমি সাড়ে ছয় লাখ টাকা, আজকে বিশ হাজার কম, ছয় লাখ তিরিশ, আরো দশ কম ভাই, ছয় বিশ, ছয় বিশ ভাই।
হ্যাঁ, আজকের জন্য কত? ছয় লাখ তিরিশ, ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ। হ্যাঁ, এক্সিও, এক্সিও হাইব্রিড মাইলেজ যারা জ্বালানি সাশ্রয় চান তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
এক্সিও হাইব্রিড চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেলের একটা এক্সিও হাইব্রিড এন্ড তেল। আর এটা কিন্তু আপনার তিনটা অপশন, জ্বালানি অপশন তিনটা।
হ্যাঁ ভাই,
দেখুন এসি কিন্তু সফট টাচ, খুবই অসাধারণ একটা গাড়ি ইনশাল্লাহ। পিছনের সাইড থেকে যদি আমরা দেখি, পিছনের সাইডটা দেখেন খুবই দারুণ, তেতাল্লিশ সিরিয়ালের একটা গাড়ি, চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন ভাই, বিশের রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ।
জি ভাই, চোদ্দোর একদম ফ্রেশ গাড়ি ভাই।
হ্যাঁ, লাইট গুলা ফ্রেশ, সামনে পিছে বাম্পার লাগানো, টিভি, ব্যাক ক্যামেরা লাগানো, টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে। প্রত্যেকটা সাইড কিন্তু এরকম ওভারঅল ফ্রেশ, দেখুন অসাধারণ।
এক কথায় নতুনের মতো একটা গাড়ি, এক দুই চোদ্দোর মডেলের গাড়ি, দামে কিন্তু একেবারে সস্তায় থাকবে ইনশাল্লাহ। দেখুন টায়ার কন্ডিশন ভালো আছে। হ্যাঁ ভাই, এক্সিও, হ্যাঁ
ফারুক ভাই, এক্সিও চোদ্দ মডেল, বিশের রেজিস্ট্রেশন, গাড়ি খুললে মনে হয় নতুনের গ্যারান আইতাছে ভাই, ঠিক আছে?
নতুনের গ্রাম গেছে,
একদমই কম ইউজারের গাড়ি, খুবই স্বল্প ইউজ হয়েছে।
হ্যাঁ।
আপনার যে সেরে সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল আছে, গাড়ির ভিতরে কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ
আর এই গাড়িটা আপনি তিনটা অপশনে চালাইতে পারবেন, তাহলে ব্যাটারি এবং এলপিজি করা আছে, এলপিজি সিকোয়েন্সিয়াল অরিজিনাল এলপিজি করা আছে ভাই।
এলপিজি, মাশাআল্লাহ। হ্যাঁ দাম কত রাখছেন?
আপনার গাড়ির ভিতরে কোন রকম কোনো কাজ নাই, নিবেন আর চালাইবেন মাশাল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নতুনের মতোই আছে গাড়ি।
হ্যাঁ এটা দাম কত
দাম আজকে পনেরো বিশ, আজকে ভাই বিশ হাজার কম, পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা।
আজকের জন্য? কত? পনেরো লাখ। পনেরো লাখ, চোদ্দ মডেলের এক্সিও মাত্র পনেরো লাখ টাকায় পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আসতে হবে মক্কা মদিনা কারহাটে।
জি, মক্কা মদিনা কার হাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে ভাই
হ্যাঁ কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
ইনশাল্লাহ।
ল্যান্সার, মিৎসুবিশি ল্যান্সার, হ্যাঁ মিৎসুবিশি ল্যান্সার, এটা মডেল কত ভাই?
ভাই ফারুক ভাই, নিরানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অটো, রাজকীয় একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল পনেরোশো,
গাড়িটা কাজ চলতেছে, পেডের কাজ চলতেছে, কিন্তু সিট মিট ভাই সব পাওয়ার, বুঝছেন, একদম পাওয়ার।
সব পাওয়ার, অল অপশন অটো,
হ্যাঁ, আপনার ই উডেন বেস করা গাড়ি, চারটা চাক্কা দেখেন, অ্যালোরিং, তেরো সিরিয়ালের গাড়ি, গাড়ির ভিতরে কোনো খোলাকাটা মারপিট নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ একেবারে নতুন। হ্যাঁ হ্যাঁ লো প্রোফাইল টায়ার, দেখুন লো প্রোফাইল টায়ার কিন্তু গাড়িতে, খুব ভালো একটা গাড়ি মিৎসুবিশি ল্যান্সার।
হ্যাঁ,
যারা নিবেন এইটা দেখেন একবারে স্পোর্টস কারের মতো নিয়ে চালাইতে পারবেন, অসাধারণ একটা গাড়ি।
একটা স্পোর্টস গাড়ি ভাই, এটার স্পোর্টস কার বানানো হয়েছে।
হ্যাঁ
তো আর যে ভাইয়ের কাছে ছিল খুব শকিং মানুষ, তো মানে সে কোনো কিছু কমতি রাখে নাই, একদম মানে পরিপাটি করে রাখছে গাড়ি। পনেরোশো সিসি অল অটো, তেরো সিরিয়ালের গাড়ি, অরিজিনাল ইঞ্জিন গিয়ার, এসি কমপ্লিট, কাগজ ফেল আছে আমি করে দিব মাত্র সাড়ে তিন লাখ টাকা।
অল অটো, হ্যাঁ আজকের জন্য কত?
আজকের জন্য দান বিশ হাজার কম, আরো দশ কম, তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
বিশ হাজার কম, তিন লাখ বিশ
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, কথা বলার জায়গাই হয়েছে আমাদের মক্কা মদিনা কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে ভাই।
ইনশাল্লাহ। তো আজকে কিন্তু পাচ্ছেন মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, কাগজ ইঞ্জিন কমপ্লিট, হ্যাঁ পেপারস কমপ্লিট, অল ওকে একটা গাড়ি পাচ্ছেন মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় অরিজিনাল পনেরো সিসির গাড়ি, স্পোর্টস কার। নিতে চাইলে অবশ্যই চলে আসুন নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ডে অবস্থিত মক্কা মদিনা কার হাট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।